আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটি সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। তো খুব সকাল সকাল আমি বের হয়ে গেলাম একটি কেক নিয়ে। আজকে হচ্ছে একজনকার বার্থডে, তো ভাবলাম হচ্ছে ভিডিওটা প্রথম থেকেই করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যারা হচ্ছে আমার ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট করতে ভুলে যান, প্লিজ সবাই একটি ভিডিও দেখা শুরুতে লাইক দিবেন, আর দেখা শেষে আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে যাবেন। তো এই তো আমি চলে আসলাম আমার হচ্ছে মেজো আপুর বাসায়। আমার মেজো আপুর ছেলে সিন্দিদের আজকে বার্থডে। তো সে জানে না তাকে আমি বার্থডে সারপ্রাইজ দিতে আসব। তো সে হচ্ছে পড়ালেখা করছে, তার এক্সাম। তো সে তো অবাক হয়ে গেছে আমাকে দেখে। তো আমি তার মধ্যে আবার ফির কেক নিয়ে গেছি। তো কেকটা হচ্ছে আমাদের পাশেই হচ্ছে আমার একটা বোন বানায় কেক। তো ওর হচ্ছে ইয়াটা ভুলে গেছি আমি, পরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব। অনেক সুন্দর কেক বানায়, অনেক টেস্টি কেক। তো আমি আগের দিন ওকে বলে রাখছিলাম আমার একটা কেক লাগবে, মিনি কেক। তো আমাকে হাফ পাউন্ডের একটা কেক বানাই দিয়েছে। এত রিজনেবল প্রাইসে কেউ কেক দেয় না, শুধু ও ছাড়া। তো অনেক সুন্দর ডিজাইনটা করেছে। আমি বলেছিলাম যে ছেলের কেক হবে, তো হচ্ছে এই সুন্দর কেকটা আমাকে বানাই দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। তো এই কেকটা নিয়ে আমি আসে হচ্ছে ওকে বললাম আসো একটু ভিডিও করি, আর কেকটা তোমার হাতে উঠাই দেই। তো পরে হচ্ছে দেখতেছিলাম ওখানে টেপ লাগা, এই কারণে আর উঠাই দেইনি। আর সিনের লজ্জা পাচ্ছে, বলতেছে ক্যামেরা অফ করো অফ করো। তো এই তো আমি চলে আসছি আপুর বাসায়। তো সিন্দিদার আমি একটু ভিডিও করে নিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। এখন সিন্দিদা আবার পড়তে বসবে, আর আমি হচ্ছে আমার বোনকে হেল্প করব রান্নাবান্না করতে। এদিকে হচ্ছে রান্না করতে করতে দেখি আমার বোন চলে আসছে। সবাইকে বলেছিলাম আজকে আমরা সবাই সিন্দিদের বাসায় একসঙ্গে হব, তো এও চলে আসছে। দেখতে পাচ্ছেন নতুন বাবুকে নিয়ে। বাবু আজকে প্রথম ওদের বাসায় আসলো। নতুন বাচ্চা আসলে নাকি মাথার মধ্যে তেল দিতে হয়, আর যদি তেল না দেয় সেই বাসার মধ্যে ইঁদুর ধরে। এটা হচ্ছে রংপুরের একটা প্রচলিত কথা। তো আমি জানি না কতটুকু সত্য, তো কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নতুন বাবু আসছে, সাজুগুজু করে দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আমাদের বাবু আমার হচ্ছে এখন বর্তমানে এটা সব থেকে ছোট ভাগ্নি। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি। এদিকে হচ্ছে নাবারাও চলে আসছে। নাবাদের সিন্দিদের বাসার পাশেই হচ্ছে নাবাদের বাসা। তো নাবা তো যেখানেই যাক তার খেলনা নিয়ে যাবে। তো অনেকগুলো খেলনা নিয়ে এসেছে, আরাফকে দেখাচ্ছে। আর একটু বাবু হচ্ছে ঘুম থেকে উঠেছে, আমি ওকে ব্যান্ডগুলো খুলে দিয়ে ভিডিও করে নিচ্ছি। এদিকে হিয়া হচ্ছে প্রাইভেটে যাবে, সে হচ্ছে তার বই খাতা গোছাচ্ছিল ব্যাগের মধ্যে, সে এখন চলে যাবে।
তো এই তো সবাই মিলে এক হয়েছি। আর এদিকে হচ্ছে আমার মা আর আমার হচ্ছে ভাস্তা আসছে। ওকে আমি রেখে আসছিলাম যে এত সকালে আসলে জ্বালাবে, এই কারণে ওকে নিয়ে আসিনি। পরে মা হচ্ছে ওকে নিয়ে আসে দুপুরবেলা। তো এই তো সবাই এখন একসঙ্গে খাওয়া দাওয়া করছে, সব পিচ্চি বাচ্চাগুলো। পোলাও মাংস রান্না হয়েছিল সিন্দিদের জন্য, আর আমি হচ্ছে special রান্না করেছিলাম সিন্দিদের জন্য রোস্ট। তো আমি হচ্ছে সিন্দিদের জন্য যতটুকু পেরেছি করেছি। আর এই যে এখন কেকটা এখন আমরা কাটবো। আর কেকটা হচ্ছে ফ্রিজে না রাখার কারণে একটু হচ্ছে গলা টাইপের হয়ে গেছিলো, তারপরও কেকটা অনেক মজা লেগেছে খেতে। এই কেকগুলো সাধারণত হোমমেড কেকগুলো, বাসায় বানা কেকগুলো, এগুলো হচ্ছে ফ্রিজে রাখলে ভালো হয়। আর এগুলোর মধ্যে কোনো এক্সট্রা কোনো কিছু দেয় না, যার কারণে কেকগুলো নরম হয়ে যায়। আর যেগুলো আমরা কিনে খাই বেকারি থেকে, সেইগুলো কেকের মধ্যে তো অনেক ডালডা থাকে, এই কারণে ওগুলো হচ্ছে গলে না। আর এগুলো হচ্ছে ভালো ক্রিম দিয়ে করা, যার কারণে এগুলো হচ্ছে একটু ভালোভাবেই রাখতে হয়। তো এই তো কেক কাটার সামনে হচ্ছে মিষ্টি চানাচুর, আর হচ্ছে আমার হাতের special হচ্ছে নুডলস রান্না করেছিলাম। তো এগুলো হচ্ছে এখন আমরা গোছাই, এখন আমরা বার্থডে কেক কাটবো সিন্দিদের। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সিন্দিত বাবু লাল হচ্ছে গেঞ্জি পরেছে, আর এদিকে হচ্ছে আমিও লাল কালারের জামা পরে আসছি, লাল বলতে কালো আর লাল। তো দুইজন মিলে এখন আমরা হচ্ছে ভিডিও করব আর হচ্ছে ছবি উঠাবো। তো আসলে হঠাৎ করে সব কিছু অগোছালো, এই কারণে হচ্ছে ভিডিওটা একটু অগোছালো লাগছে আপনাদের কাছে। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বার্থডে বয়কে মাঝখানে রেখে হচ্ছে আমরা এখন কেক কাটার প্রস্তুতি নিচ্ছি। পিচ্চি বাচ্চাগুলোকে একসঙ্গে দাঁড়া করাই, একটা হচ্ছে ছবি উঠায় নিচ্ছি তার ভাইয়ার বার্থডে। তো সিন্দির তো অনেক খুশি হয়েছে। আর এদিকে হচ্ছে আমার ভাতিজা তো কেক খাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে আছে। নাবামণি হচ্ছে সুন্দর ড্রেস পরে আসছে। নাবামণিও জানে না যে হচ্ছে আজকে সিন্দিত ভাইয়ার বার্থডে, কাউকেই বলা হয়নি। আসলে হঠাৎ করে এগুলো প্ল্যান আমিও করেছি। আমাদের পিচ্চি হচ্ছে একটা ভাগ্নি, সেও কিন্তু হচ্ছে বার্থডে কেক কাটার জন্য আমার কোলে বসে আছে। আজকে তার প্রথম বার্থডে তে হচ্ছে আসা হলো। তো সে হচ্ছে তাকায় তাকায় দেখতেছিল, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বলাচ্ছিল দেখে। এই তো সিন্দিত হচ্ছে হ্যাপি বার্থডে করলো। আর হচ্ছে বাচ্চাগুলো দেখেন কি দুষ্টুমি করছে। ভিডিও দেখতে দেখলে আপনারা বুঝতে পারবেন আমার ভাতিজা কতটা দুষ্টু। পার্টি স্প্রে আমি দিতে দেইনি, কারণ হচ্ছে কেকের মধ্যে পড়লে তিতা লাগবে খেতে, এই কারণে পার্টি স্প্রেটা আমি ওদেরকে দেইনি। তাই দেখেন আমার ভাস্তাকে খাওয়াই দিচ্ছে, আর হচ্ছে ভাগ্নিকে খাওয়াই দিচ্ছে, আরাফকে খাওয়াই দিচ্ছে। তো অনেক মজা হচ্ছিলো এখানে, আসলে অনেক কথা হচ্ছিলো, যার কারণে আমি ওকে হচ্ছে আমি ভয়েস দিলাম না। এখন দুই বোন ভাই বোনের কাহিনী দেখেন কি করে।
তোর মধ্যে লাল হয়ে গেছিস।
আরাধনা, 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 তুমি না। এদিকে এসো, আরাধ। আরাধনা,
মারামারি লাগে যাবে, মারামারি লাগে যাবে তো দুজনকে।
আরাধ। দাঁড়াও, দাঁড়াও, আমি যাই।
এদিকে দুই ভাই বোনে দুজনকে কেক দেওয়া দিয়ে করলো, আপনারা দেখতে পারলেন। আর আমার ভাতিজা এদিকে ফাঁকা পেয়ে মেরে দিচ্ছিল কেক, দেখতে পাচ্ছিলেন। তো আমার কাছে খুব মজা লাগছিল। তো এই যে আমাদের নতুন বেবি, সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু নীলাপার কোলে। নীলাপা হচ্ছে এতক্ষণ ভিডিও করে দিছিল। তো এখন হচ্ছে সবাইকে আমি পিস পিস করে কেকগুলো দিয়ে দিচ্ছিলাম। যদিও বা কেকটা ছোট ছিল, তারপরেও হচ্ছে অনেক টেস্টি ছিল। এদিকে হচ্ছে সবাইকে এক পিস করে দিচ্ছিলাম। আর সিন্দিদের হচ্ছে চাচুরা খেয়ে অনেক পছন্দ করেছে, বলতেছে কেকটা অনেক টেস্টি ছিল। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ, আমাদের পাশেই বানায় কেক, অনেক মজা ওখানকার কেক। আসলে হচ্ছে বার্থডেতে আসলে কেক না খেলে কিন্তু ভালো লাগে না। তো ঐশ্বর্য এসেছিলো, ঐশ্বর্যকে কেক দিচ্ছিলাম, অনেক খুশি হয়েছে। মানে আমরা হচ্ছে ওকে ডাকছিলাম, তো একটু আসতে লেট হয়ে গেছে, একদম কেক কাটার মুহূর্তে চলে আসছে। তো এই তো আমার ভাতিজা হচ্ছে চানাচুর খাওয়া নিয়ে ব্যস্ত। সে হচ্ছে চানাচুর দেখলে পাগল হয়ে যায়। চানাচুর মিষ্টি, আরাফের তো অনেক পছন্দ মিষ্টি। তারা হচ্ছে যার যেটা পছন্দ সেটা নিয়ে নিয়ে খাচ্ছিল। আর আমি হচ্ছে এদিকে নুডলসগুলো সবাইকে দিচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ব্লগটি কেমন হলো। আল্লাহ হাফেজ।